Hello student, আজকে আমরা ক্লাস 9-এর Ray o Martin Prashna Bichitra 2023-এর অঙ্কের একটি মডেল কোশ্চেন পেপার সম্পূর্ণ সমাধান করব। ফার্স্ট ইউনিট টেস্ট 2024-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। মডেল সেট আমরা করব হচ্ছে 6, যেটা তোমরা দেখতে পাচ্ছ পেজ নম্বর 171-এ রয়েছে, বিটি রোড গভর্নমেন্ট স্পন্স হাই স্কুলের একটি কোশ্চেন পেপার। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কিভাবে সমাধান হচ্ছে অঙ্কগুলো বুঝতে পারবে। একের এক দাগের অঙ্কটা দেখো কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে বলে দিয়েছে যে এই যে সংখ্যাটি এটা কি সংখ্যা হবে। তো আমরা দেখে এখানে বুঝতে পারছি এটা একটা অমূলদ সংখ্যা। তো জাস্ট আমরা এটা কি লিখে দেবো, অমূলদ সংখ্যা লিখে দেবো, ঠিক আছে, কারণ এটা সংখ্যা বারবার দেখো রিপিট হচ্ছে। 2 নম্বর প্রশ্নটা বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই দুটো বিন্দুদ্বয়ের দূরত্ব যদি 5 একক হয় তাহলে এক্স এর মান কত? তো আমাদের দূরত্বের কিন্তু একটা সূত্র রয়েছে, সূত্র হচ্ছে root over x minus 3 তার whole square plus minus 7 plus 3 তার হোল স্কোয়ার ইকুয়াল টু বলে দিয়েছে 5 একক। তাহলে এখান থেকে আমরা কি করব, এক্স মাইনাস 3 তার হোল স্কোয়ার করবো আর প্লাস এখানে 7 থেকে যদি 3 বাদ দিই তাহলে 4 হচ্ছে, 4 স্কোয়ার আমরা জানি 16 হয়, আর ইকুয়াল টু দিয়ে এটা কত হয়ে যাবে, 25 হয়ে যাবে, কারণ 5 স্কোয়ার হয়ে যাবে। উভয় পক্ষকে আমরা কি করেছি, বর্গ করে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা কি করব দেখো, x minus 3 যেটা রয়েছে সেটা এখানেই থাকবে, আর 25-এর পাশে আমরা নিয়ে যাব হচ্ছে মাইনাস 16। তাহলে x minus 3 তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি কত, 9। 25 থেকে 16 যদি বিয়োগ করো, 16 17 18 19 20 21 22 23 24 25 আর 9। আর এখানে হচ্ছে x minus 3 যদি আমরা করি তাহলে এই স্কোয়ারটার জন্য এটা রুট হয়ে যাবে, মানে এটা হয়ে যাবে 3। তাহলে এটা যদি 3 হয় তাহলে আমরা কি পাচ্ছি, আচ্ছা এটা কিন্তু মাথায় রাখবে প্লাস মাইনাস 3 পাচ্ছি, ঠিক আছে, প্লাস মাইনাস 3। তাহলে আমরা যদি একটা প্লাস ধরে করি, প্রথমে যদি প্লাস ধরে করি প্লাস 3 তারপরে প্লাস 3, তাহলে এটা আমরা পাচ্ছি হচ্ছে 6। আর যদি একবার মাইনাস 3 ধরে করি তাহলে মাইনাস 3 প্লাস 3, তাহলে একটা পাচ্ছি হচ্ছে 0, মানে একটা পাচ্ছি 6 আর একটা পাচ্ছি 0, যেটা অপশন এ তে রয়েছে, ঠিক আছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা চলে আসছি পরের অঙ্কটায়। দেখো 3 দাগের অঙ্কটায় বলছে সত্য বা মিথ্যা লেখো, এই বহুপদী সংখ্যামালার যে মাত্রাটা সেটা কি 19 হবে? হ্যাঁ, একদমই টু the পাওয়ারে দেখো সব থেকে বড় সংখ্যা 19ই রয়েছে, তাই এই কারণের জন্য এটাকে লিখবে হচ্ছে সত্য।
তারপরে দেখো চারেরটা বলেছে ABCD সামান্তরিকের কোণ BAD 75 degree যদি হয় আর কোণ CBD যদি 60 ডিগ্রি হয়, তাহলে কোণ BDC এর পরিমাণ কি 45 ডিগ্রি হবে? এটা দেখো, এটা অলরেডি কিন্তু একটা স্কুলে আমি করিয়েছি, স্কুলটার নাম হচ্ছে আরামবাগ হাই স্কুল, ঠিক আছে। আরামবাগ হাই স্কুলে যদি তোমরা যাও তাহলে সেখান থেকে দেখতে হবে যে এক দাগের চারের অঙ্কটা রয়েছে। এটা কিন্তু একটা রিপিট অঙ্ক, ঠিক আছে। রিপিট অঙ্কটা তোমরা 1.84-এ যাবে, ঠিক আছে। আরামবাগ স্কুলে গিয়ে এক দাগের চারে যাবে, সেখানে কিন্তু এটা দেখতে পাবে। অবশ্য আমি এখানে করে রেখেছি, ঠিক আছে। এখানে আমি এটা দিয়ে দিয়েছি, যে কড়াই রয়েছে দেখো, যেহেতু একবার করেছি সেখান থেকে কপি পেস্ট করা রয়েছে। তো আমরা এখানে 45 ডিগ্রি পাচ্ছি, তার মানে এই কারণের জন্য কিন্তু এটা আমরা সত্য লিখব, ঠিক আছে, এটা সত্য হবে। এবার আমরা চলে আসছি দেখো 5 দাগেরটাই, বলছে শূন্যস্থান পূরণ করতে হবে। PX এখানে বলে দিয়েছে এই মানটা, একটি বহুপদী সংখ্যামালার P1 যদি 0 হয় তাহলে PX এর একটি উৎপাদক কত হবে? দেখো আমরা এখানে মেইন যে সংখ্যাটা P1, ঠিক আছে, দাঁড়াও 5 দাগ দিয়ে দিই আগে। P1 যে রয়েছে এটা ইকুয়াল টু 0 বলে দিয়েছে, তার মানে আমরা x equal to এখানে 1 বলতে পারি, ঠিক আছে। x equal to 1 সংখ্যামালাটি শূন্য হবে, এটা x এর মান। এবার ভালো করে লক্ষ্য করে দেখো x সমান সমান যদি 1 হয় তাহলে x minus 1 equal to 0 হচ্ছে, ঠিক আছে। তাহলে x minus 1 হলো px এর একটা উৎপাদক, তাহলে x minus 1 হচ্ছে 1 হলো px এর উৎপাদক, ঠিক আছে, এটা উৎপাদক হবে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, px এর একটু উৎপাদক লিখতে বলেছে, তাই আমরা লিখে দেবো হচ্ছে x minus 1, ঠিক আছে, জাস্ট এইটুকুনি করতে হবে। 6 দাগেরটা বলেছে দেখো 16/75, 6 দাগেরটা দেখো 16/75, এটাকে দশমিক বিস্তারে করতে, তাহলে আমরা কি করব, 375 কে আমরা 16 এখানে লিখবো, পয়েন্ট দিয়ে একটা শূন্য নেব, আবার শূন্য দিয়ে আরেকটা শূন্য নেব। প্রথমে যাচ্ছে কত, 4 দিয়ে, তাহলে 4 দিয়ে 375কে যদি গুণ করি তাহলে 1500 হয়, তাহলে বিয়োগ করলে কত আসছে 100, পয়েন্টের জন্য আবার একটা শূন্য পাবো 1000। এবার যাচ্ছে দেখো 2 দিয়ে, 2 দিয়ে যদি করি তাহলে কত হচ্ছে 750, এটা যদি বিয়োগ করি তাহলে কত হবে, এটা 2, এটা 5, এটা শূন্য, আর পয়েন্ট দিয়ে আরেকটা শূন্য। তাহলে আমাদের এটা কত দিয়ে যাচ্ছে, এবার 6 দিয়ে যাচ্ছে, 6, তার মানে আমরা এখানে পাচ্ছি কত 0, তারপরে 5, তারপরে 2, তারপরে 2, তার মানে এটা যদি বিয়োগ করি তাহলে দেখছি 250 আসছে, ঠিক আছে। তার মানে 250 বারবার রিপিট হচ্ছে, তার মানে এটা একটা অসীম। তাহলে দশমিক বিস্তারটা কি লিখবো, অসীম লিখবো, কারণ এটা বারবার আসবে, ঠিক আছে। এটা রাইট দিয়ে দেবে বা অসীম বলে লিখে দেবে শূন্যস্থানে, এইভাবে করতে হবে।
চলে আসছি আমরা দেখো দুই দাগের একেরটা, এটা বলেছে √5 সংখ্যাটিকে সংখ্যা রেখায় বসাও, এটা নিজেরা করে নেবে, ঠিক আছে। সংখ্যা রেখা এরকম করে দাগ টেনে তারপরে করতে হয়, এটা নিজেরা করে নেবে, এটা পারবে, সহজই হয়। এবার দেখো দুই দাগের অঙ্কটা, ABCD বর্গক্ষেত্রের ভেতরে AOB সমবাহু ত্রিভুজ রয়েছে, COD এর মান কত? এটাও কিন্তু একটা রিপিটেড অঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা যে বালিচক মানে ভজহরি যে ইনস্টিটিউশন রয়েছে সেই স্কুলে তোমরা পাবে, ঠিক আছে। এখানে আমি অবশ্য কপি পেস্ট করে রেখেছি কারণ ওখানে আমি বুঝিয়েছিলাম, তাই এটা কিন্তু দুই দাগের অঙ্ক, ঠিক আছে। তো এখানে দেখে নাও অঙ্কটা এইভাবে হয়েছে এবং AOD এর মান 75 ডিগ্রি বেরিয়েছে। এবার AOD এর মান যদি 75 বেরোয়, দেখো AOD, এ তারপরে ও তারপরে ডি, এইটা যদি 75 বেরোয় তাহলে তোমাদেরকে এই COD বের করতে হবে, ঠিক আছে। এটা বের করে নেবে, খুব ইজি, এইভাবে করে নেবে। এবার দেখো আমরা যেটা করব, আমরা এরপরে চলে আসছি হচ্ছে তিন দাগেরটায়। তিন দাগেরটা কি বলছে দেখে নাও, বলছে 7x রয়েছে, 7x minus 4y সমান সমান সমীকরণের ছকটা এটা সম্পূর্ণ করতে বলেছে। তো এটার ছকটা আমরা সম্পূর্ণ যদি করি তাহলে কিভাবে করব দেখে নাও। এখানে 3 নম্বর দিয়ে দিচ্ছি, 7x minus 4y minus 2 equal to 0। তাহলে এখান থেকে x এর মান বেরোবে কত, 4y plus 2 by দিয়ে 7। এবার দেখো প্রথমে এখানে 3 রয়েছে, তো তার মানে y এর জায়গায় যদি 3 বসাও তাহলে 3 4 12 13 14, 7 দুগুণে 14, এটা 2 বসবে। তারপর দেখো -2 যদি x এর জায়গায় বসাও, x এর জায়গায় যদি -2 বসাও তাহলে 7 দুগুণে 14, -14 -14 -16, 4 4 16, মানে -4 হচ্ছে, ঠিক আছে। যদি 10 বসাও 4 10 40, 6 7 42, তার মানে এখানে বসবে হচ্ছে 6। আর 0 যদি বসাও তাহলে হচ্ছে 2 দুগুণি 4 মানে হাফ হচ্ছে এখানে -1/2। এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে, ঠিক আছে, এটাই করতে বলেছে। চার দাগেরটায় চলে আসবো, 3 into 27 to the power x equal to 9 x to 9 to the power x plus 4 হলে এক্স এর মান কত? এটা দাগ নম্বর কত ছিল 4, তাহলে আমরা 4 লিখে দিলাম। তাহলে প্রথমে রাশিটা ছিল 3 into 27 to the power x, আর তারপরে ছিল 9 to the power x plus 4। এটার থেকে দেখো প্রথমে 3 যাচ্ছে, তারপরে এটা হয়ে যাবে 3 এর কিউব মানে 3x, এটা হয়ে যাবে 3 এর স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে এখানে 2x হবে, 4 দুগুণি 8 হয়ে যাবে। তাহলে পরের লাইনে আমরা পাচ্ছি হচ্ছে 1 plus 3x equal to 3 to the power 2x plus 8।
এবার দেখো 3 3 তুলনা করলে উঠে যাচ্ছে, পড়ে থাকছে 1 plus 3x equal to 2x plus 8। তারপরে আমরা কি পাচ্ছি, 3x minus 2x equal to 8-এর থেকে 1 বিয়োগ, তাহলে 3x থেকে 2x বাদ দিলে x হয়, আর 8 থেকে 1 বাদ দিলে 7 হয়, কারণ x এর মান কিন্তু এখানে 7 পেলাম। ঠিক আছে, চলে আসছি দেখো পরেরটায়, 5 দাগেরটায়। ABCD সামান্তরিকের AB সমান সমান 2AD বলে দিয়েছে। কোণ BAD ও কোণ ABC সমদ্বিখণ্ডক দ্বয় DC বাহুর মধ্যবিন্দু এফ বিন্দু এফ এ মিলিত হয়, AFB এর মান কত? প্রথমে আমাদেরকে কি করতে হবে, ছবি আঁকতে হবে। প্রথমে আমরা ছবি যদি এঁকে নিই তাহলে দেখো এটা হচ্ছে এরকম ভাবে একটা আমরা সামান্তরিক এঁকে নিলাম, আমি একটু বড় করে আঁকলাম যাতে তোমাদের বোঝাতে পারি। এবার এ থেকে এফ পর্যন্ত এরকম একটা যাচ্ছে, এটা হচ্ছে এফ, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে ডি। ঠিক আছে, এবার আমাদের যেটা করতে হবে, এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে সামন্তরিক যে দিয়েছে, আমরা সামন্তরিকে জানি DAB যেটা আর ABC যেটা, এই দুটোকে যদি যোগ করি তাহলে 180 ডিগ্রি পাবো, এটা তো আমরা জানি। ঠিক আছে, মানে এ কোণটা আর এই যে বি কোণটা, এই দুটো যোগ করলে 180 ডিগ্রি হয়, কারণ সামন্তরিকের সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়, এটা আমরা জানি। তাহলে আমরা প্রত্যেকটাতে যদি হাফ করে দিই, দেখো হাফ গুণ করে দিই DAB, এটা তো আমরা হাফ করে দিলাম কোণ ABC, আর এটাতেও আমরা হাফ করে দিলাম 180-র হাফ। তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো DAB এর হাফ যদি করি তাহলে বেরোবে কত FAB, এটার যদি হাফ করি তাহলে FBA, আর এটা বেরোবে হচ্ছে 90 ডিগ্রি। এটা 1 নম্বর সমীকরণ। এবার আমরা দেখো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি জানি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে সুতরাং দিয়ে ত্রিভুজের তিনটে কোণ মানে হচ্ছে AFB plus দিয়ে FAB আর প্লাস দিয়ে FBA equal to আমরা জানি 180 ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে শুধু কোণ AFB যদি আমরা বের করি তাহলে 180 থেকে 90 বিয়োগ করতে হবে, কারণ আমরা জানি FAB আর FBA এই দুটো তো 90 এক নম্বর সমীকরণে বেরিয়ে গেছে, তাহলে 90 বিয়োগ করলে আমরা এটাও পেয়ে যাব কত, 90 ডিগ্রি। তাহলে AFB যেখানে জানতে চেয়েছে দেখো AFB 90 degree আমরা পেয়ে গেলাম। AFB কোনটা বলতো, এইটা, এই যে কোনটা, ঠিক আছে।
চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়, 6 দাগ। কে এর মান কত হলে এই রাশিটার বহুপদী সংখ্যামালার একটি শূন্য 2/3 হবে? তাহলে আমরা কি করব, 2/3 বসিয়ে দেখবো। দেখে নিই px দিয়েছে, আচ্ছা কত দাগ ছিল আগে, দাগ নম্বরটা 6, 6 দাগ দিয়ে কি বলেছে, px সমান সমান কি রয়েছে 15x square, 15x square minus kx minus 14। তাহলে পি এর জায়গায় আমরা 2/3 যদি বসাই, ঠিক আছে, পি এর জায়গায় 2/3 যদি বসাই তাহলে এখানে কি হয়ে যাবে 15 ইন্টু 2/3 তার হোল স্কোয়ার, তারপরে এখানে বসবে k dot 2/3 minus 14 এবং এটা ইকুয়াল টু 0 হয়ে যাবে। এটাকে আমরা যদি করি তাহলে যে 2 এর স্কোয়ার 4, 3 এর স্কোয়ার 9, এটা হয়ে যাবে 2k/3, এটা মাইনাস 14 ইকুয়াল টু 0। এবার দেখো এটাকে আমরা কি করতে পারি, এটা আমাদের হয়ে যাচ্ছে 4 আর 9, এটা কাটাকুটি যাচ্ছে, তার মানে 5 দিয়ে যাচ্ছে 5, সরি 3 দিয়ে যাচ্ছে, 3 5 15, 3 তিরিকে 9, তার মানে 20/3 বেরোলো। আর এখানে 2k minus 3 equal to 14টাকে এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে সমান সমান 14 হয়ে গেল। এবার আমরা কি করব দেখো, এখানে মাইনাস 2k/3 সমান সমান 14 মাইনাস 20/3 হবে। এটাকে যদি লসাগু করে বিয়োগ করো, 3 14 আমরা জানি কত হয় 42 মাইনাস 20, 42 থেকে 20 বাদ দিলে আমরা জানি হচ্ছে 22 হয়, 22/3। তাহলে আমরা পেলাম হচ্ছে মাইনাস 22/3। তাহলে মাইনাস আমরা যদি সরি কে এর মান যদি বের করি তাহলে মাইনাস 22/3, আর এটা উল্টে যাবে 3/2, তার মানে মাইনাস 11 অ্যান্সার পাচ্ছি আমরা। তাহলে কে এর মান পাচ্ছি কত, মাইনাস 11। এখানে কে এর মানই তো জানতে চেয়েছিল, ঠিক আছে, হ্যাঁ কে এর মান কত হলে, তাহলে এখানে কে এর মান আমরা পেলাম কত, মাইনাস 11, ঠিক আছে। চলে আসছি আমরা দেখো 3 দাগের একেরটা। 3 দাগের একেরটা বলছে বিবর্ধক পদ্ধতিতে 3.256 বাস্তব সংখ্যাটি সরলরেখায় স্থাপন করো। দেখো বিবর্ধক মানে হচ্ছে ম্যাগনিফাইং গ্লাসের মতন জুম জুম করে করে অঙ্কটা করতে হবে। কি করে করব দেখে নাও। এখানে তার আগে বলে দিই, এখানে যেটা করা রয়েছে সেটা হচ্ছে 2 দাগের অঙ্ক, ঠিক আছে, এটা 2 দাগের অঙ্ক অলরেডি করা রয়েছে, আগে এটাই বলে দিলাম। আর 1 দাগেরটা দেখো আমি এখানে করে দিচ্ছি। 1 দাগেরটা প্রথমে রয়েছে সংখ্যা রেখায় প্রথমে কি নেবে দেখো 0, তারপরে নেবে 1, তারপরে নেবে হচ্ছে 2, তারপরে নেবে হচ্ছে 3, এরকম করে নেবে, তারপরে 4। এখানে দেখো 3.2 আছে, 3.256 মানে হচ্ছে 3 আর 4-এর মাঝখানে, তাহলে 3 আর 4-এর মাঝখানে মানে আমরা যদি এটা নিই তাহলে এরকম করে এটা জুম হয়ে যাবে, তাহলে 3 আর 4-এর মাঝখানে নিলে এটাও কিন্তু সংখ্যা রেখায় হবে, ঠিক আছে।
এটাকে কিন্তু যদি জুম করে নাও তাহলে 3 আর 4-এর মাঝখানে হয়ে যাবে, এখানে ধরে নিলাম 3.1, এখানে নিলাম 3.2, তারপরে নিলাম 3.3, তারপরে নিলাম 3.4, তারপরে নিলাম 3.5, ঠিক আছে, এরকম নিলাম। এবার এখানে বলেছে 3.25, 25 মানে এইটা আর এটার মাঝখানে, তাহলে এটার এটার মাঝখানে সংখ্যা রেখা যদি করো, তাহলে আমি এখানে করছি দেখো, এখানকার এখানকার মাঝখানে করলে কি হবে দেখে নাও ভালো করে, ঠিক আছে। এটা করলে হয়ে যাবে হচ্ছে 3.21, 3.22, 3.23, ঠিক আছে, মানে 23, তারপর 3.24 বা 24, তারপরে 3.25, এরকম হবে, ঠিক আছে। আর তারপরে আরেকটা হয়ে যাবে কত 3.26। এবার দেখো 3.25 আর 3.26 এর মাঝখানে হবে, ঠিক আছে। এটার মাঝখানে যদি করো তাহলে আবার একটা সংখ্যা রেখা হবে, তাহলে এটা হয়ে যাবে 3.261, 3.262, 3.263, এরকম করতে করতে 3.264, তারপরে হচ্ছে 3.265, দাঁড়াও কিছু ভুল করলাম, আচ্ছা 25 দিয়ে হবে তো, এটা ভুল হয়ে গেল, দাঁড়াও 251, তারপরে এটা হয়ে যাবে 252, 252, তারপরে এটা হয়ে যাবে 253, তারপরে এটা হয়ে যাবে 254, আর তারপরেরটা হয়ে যাবে 255, আর তারপরেরটা হয়ে যাবে 3.256। এইটা হচ্ছে সংখ্যা রেখা। এইভাবে কিন্তু তোমাকে জুম করে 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 করতে হবে, ঠিক আছে। এইভাবে করবে। এটাকে আরো ফ্রেশ ভাবে করা যেত, কিন্তু তোমরা এইভাবে করো, ভিডিওটা আবার একবার প্রথম থেকে চালিয়ে নিও, তাহলে আবার এটা বুঝে যাবে। প্রথমে 3 আর 4 এর মাঝখানে করেছি 3.1, 3.2, তারপরে 3.2 আর 3.3 এর মাঝখানে করেছি হচ্ছে এটা, তারপরে এইটার 3.25 যেটা 3.25 আর 3.26 এর মাঝখানে কিন্তু 3.251, 252, 253, 254 এরকম করে করে 256 পর্যন্ত নিয়ে এসেছি। এরকম করে এটা নিয়ে আসতে হবে, এখানে সংখ্যা রেখাটা বসছে, ঠিক আছে। এইভাবে করতে হবে। এটা একেরটা ছিল। দুইয়েরটা তো প্রথমেই এই যে প্রথমে আমি বলেই দিলাম 3-এর 7কে যদি ভাগ করো তাহলে এটা আসবে, আর 1/1কে করলে এটা আসবে। তাহলে এখানে দুটি ভিন্ন অমূলত সংখ্যা দেখো এখানে বসিয়ে দিয়েছি, এটা তোমরা বসিয়ে দিতে পারো। এটা রিপিটেড অঙ্ক কিন্তু, ঠিক আছে, এটা রিপিট একটা অঙ্ক। এটা তোমাদের আগেও একবার আমি করিয়েছি একটা মডেলে, তোমাদের বালুরঘাট হাই স্কুল বলে একটা স্কুল আছে, দেখবে বালুরঘাট হাই স্কুলের এই অঙ্কটা, ঠিক আছে।
বিএডটা এখন করাবো। দেখো বিএডটা বলেছে কি 0.163, 0.163 এবং দুটোর মাথাতেই পৌনঃপুনিক, ঠিক আছে। এটা 3, এটা 2 দাগের অঙ্ক, এটা হচ্ছে তোমার বি দাগের, দুইয়ের বি, ঠিক আছে, এটা হচ্ছে দুইয়ের বি দাগের অঙ্ক। তো 0.163 মানে কি 163 বসে যাবে, বিয়োগ শূন্য হবে কারণ পৌনঃপুনিক শূন্যের মাথাতে শুধু নেই, মানে এখানে কিছুই নেই, আর এখানে তিনটে নয় হবে কারণ পৌনঃপুনিক যে কটা সংখ্যা থাকে সে কটা নয় হয়। তাহলে আমরা পাচ্ছি 163/999। কাটাকুটি তো সেরকম যাচ্ছে না, তাই এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। চলে আসছি দেখো চারের একেরটা সংখ্যা রেখা দিয়ে সাজাতে বলেছে, আমরা এক দাগেরটা করব। প্রথমটাকে যদি আমরা সাজাই তাহলে দেখো এখানে বেরোবে y plus 5 আর বাই দিয়ে বেরোবে হচ্ছে 4। তাহলে এটাকে যদি গ্রাফে করো, গ্রাফে যদি ছকটাকে তৈরি করে নাও, প্রথমে দেখো y এর মান যদি আমরা 3 ধরি তাহলে 3 5 8, 8 4 দুগুণি 8, এটা হচ্ছে। তারপরে আমরা এটাকে যদি -1 ধরি, -1 মানে এটা হচ্ছে 4, 4 1 4 মানে 1 হবে, আর -5 যদি ধরি তাহলে 0 হয়ে যাচ্ছে। আরেকটা রাশি রয়েছে দেখো x সমান সমান এই রাশিটার কি হবে বলতো, 4y আছে প্লাস 2 হবে আর বাই দিয়ে কি রয়েছে 7। তাহলে এটাও যদি আমরা করি এক্স ওয়াই এর যদি ছক, তাহলে প্রথমে এটাও 3 দিয়ে যাচ্ছে, তাহলে 3 4 12 13 14 7 দুগুণে 14, এটা মিলে গেল। এটা -4 দিয়ে যদি করি -4, তার মানে কত হচ্ছে 4 4 16 থেকে 16 থেকে 2 বাদ দিলে 14, 7 দুগুণে 14 মানে -2। আর তারপরে যদি 10 আমরা ধরি, 10 ধরে 4 10 24, 6 7 42, 6, ঠিক আছে। তাহলে এটা হলো। এবার দেখো আমরা যদি সংখ্যা রেখায় বসাই, ভালো করে দেখো সংখ্যা রেখায় আমরা বসাচ্ছি। এবার প্রথমে আছে 2 3, দেখো এখানেই রয়েছে এই যে 1 2, তারপরে 1 2 3, এই যে পয়েন্টটা, এটা 2 3 পয়েন্ট। তারপরে 1 কমা -1, 1 কমা, এই দেখো 1 কমা -1, এই যে জায়গাটা, এটা 1 কমা -1। তারপরে হচ্ছে 0 কমা -5, 0 কমা -5, এই জায়গাটা, এই যে, তাহলে এটা লাল কালি দাগ টেনে দেবে, এই যে এই দাগটা টেনে দেবে লাল কালি দিয়ে যেটা আছে। তারপরে 2 এর 3 তো একই জায়গায় এই পয়েন্টটাই, তারপরে -2 -4, দেখো -2 গেলাম আর -4 গেলাম, 3 4, এই যে এই জায়গাটা -2 -4। আর 6 আর 10 বলেছে, এই যে 6 আর এইটা হচ্ছে 10, এই যে 10, 6 আর 10, এই যে, ঠিক আছে, এই পয়েন্টটা। তাহলে এটার রেখা ব্লু কালিরটা টেনে দেবে এবং মিট করবে এটা, তার নির্ণয় সমাধান বলে লিখবে, নির্ণয় সমাধান x সমান সমান 2 আর y সমান সমান 3।
ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের করতে হবে, বা উত্তর লিখতে পারো 2, 3 বিন্দুতে ছেদ করবে। ঠিক আছে, ছেদ বিন্দু নির্ণয় করতে বলেছে, তাহলে 2, 3 লিখে দেবে এখানে, 2, 3, এটা হচ্ছে ছেদ বিন্দু। চলে আসছি দুই দাগেরটা। দেখো দুই দাগেরটাও সমীকরণ দিয়ে দিয়েছে, আমরা দুই দাগেরটা করব সমীকরণে। সমীকরণটা বলেছে 2x minus y minus 4 equal to 0, তার মানে এখান থেকে আমরা x এর মান বের করতে পারি y plus 4/2। তাহলে এটাকে যদি আমরা ছকে সাজাই তাহলে এটাতে কি আসছে, প্রথমে 0 দিয়ে করলে হচ্ছে 2 দুগুণি 4, তারপরে -4 দিয়ে যদি করি তাহলে 0, তাহলে -2 দিয়ে যদি করি তাহলে 1। আর আরেকটা সমীকরণ কি দিয়ে দিয়েছে, আরেকটা সমীকরণ দিয়েছে x plus y minus 5 equal to 0, মানে x এর মান আমরা পাচ্ছি হচ্ছে 5 মাইনাস y, তার মানে এটাতেও তাই আমাদের করতে হবে ছক। তাহলে এটাতে আমরা কি পাচ্ছি, 5-এ 0 পাচ্ছি, যদি 5 বসাই তাহলে 0, যদি 3 বসাই তার মানে 2, আর যদি 2 বসাই তাহলে হচ্ছে 3। বোঝা গেল? আমরা এটা পেয়ে গেলাম। এবার আমরা এদেরকে কি করব, 2, 0 মানে হচ্ছে দেখা 1 2, 0 এই পয়েন্টটা। আচ্ছা, এটা যেহেতু গ্রিন কালি আছে তাই আমি এটা করে দিলাম হচ্ছে রেড কালি দিয়ে। দেখো এই পয়েন্টটা 0 তারপরে -4, 0 তারপরে -4, 1 2 3 4 0, আচ্ছা নিচে যাবে -4 মানে এই জায়গাটায় যাবে, ঠিক আছে। আর 1, -2, 1, -2, এই যে 1 তারপরে -2, এই যে, তাহলে এই রেখাটা টেনে দিলাম যেটা গ্রিন কালার দিয়ে এখানে ড্র করা রয়েছে। 0 তারপরে 5, 0 থেকে যদি আমরা 5-এ যাই তাহলে 0 থেকে আমরা 5, 5 তো উপরে যাবে, এই যে উপরে 5, এই যে 5, ঠিক আছে। তাহলে আমরা যদি y এর মান 5 বসাই তাহলে এখানে 0 হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি রয়েছে 2 3, তার মানে এখানে 2 3 কোথায় রয়েছে দেখে নি, 2 1 2 2 তারপরে 3 1 2 3, এই যে এটা হচ্ছে 2 3, আর 3 2 1 2 3 তারপরে 1 2, এই যে এটা। তাহলে এইভাবে রেখাটা যাবে, ঠিক আছে। এখানে একটা মিস্টেক আছে, এইভাবে রেখাটা যাবে। এবার এইভাবে যদি রেখাটা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা 5 নম্বর বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে, আর এটাও 5 নম্বর বিন্দুতে ছেদ করবে। তাহলে এর ক্ষেত্রফলটা যে আমাদেরকে বের করতে হবে, এটার কিন্তু এই যে কালারটা দেখছো এটা কিন্তু একটু ভুল আছে, ঠিক আছে, এইটা একটু ড্র করা ভুল হয়ে গেছে। তো আমাদের এবারকে যেটা করতে হবে ক্ষেত্রফল বের করতে হয়। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে মেন সূত্র। তাহলে হাফের জায়গায় হাফ থাকবে, ভূমির জায়গায় আমরা পাচ্ছি হচ্ছে 3। দেখো এই যে সমীকরণটা আমরা কাটছি সেটাতে আমরা কি পাচ্ছি 3, আর তারপরে পাচ্ছি হচ্ছে 2, ঠিক আছে। এই যে 1, এটা 1 2 3 যাচ্ছে, এই যে তারপর এটা আমরা পাচ্ছি লেখচিত্রটা যেটাতে ছেদ করছে, এই যে 1 2 3, তারপরে 1 2, এই যে, ঠিক আছে, 3, 2 রয়েছে এই বিন্দুটা, তাই এখানে 3 আর 2 নিয়েছি, তোমার 2 2 কেটে যাচ্ছে, অ্যান্সার কিন্তু 3 বর্গ একক পড়ে থাকছে। এইভাবে অঙ্কটা তোমাকে করতে হবে। একটু মিস্টেক আছে, দাগটা টানা, মানে আগে থেকে তো দাগ টেনে রেখেছিলাম, তাই কিছু একটা ভুল হয়ে গেছে এটা। দেখো 5 দাগের অঙ্কটা 5-এর 1-এরটা, 5-এর 1 কিন্তু এটা খুবই সহজ অঙ্ক, যে কোনো পদ্ধতিতে করতে বলেছে, এখানে যে কোনো পদ্ধতিতে করবে। আমি এখানে একটা পদ্ধতি দেখিয়ে দিয়েছি যেটাকে আমরা বলি হচ্ছে অপনয়ন। তো অপনয়ন পদ্ধতিতে তোমরা করতে পারো, আমি এটা শেখাচ্ছি না কারণ এটাতে প্রচুর টাইম ওয়েস্ট হবে, তোমরা এটা দেখে নাও, অপনয়ন তোমরা করতে পারবে আশা করি, না দেখে করারই চেষ্টা করবে, দেখে কিন্তু তোমরা কিছুই শিখবে না, ঠিক আছে। আমি দিয়ে রেখেছি, যারা খুব দুর্বল স্টুডেন্ট তারা একমাত্র দেখে দেখে করো বা প্র্যাকটিস করো, কিন্তু যারা অঙ্ক কিছুটা পারো তারা আমি মনে করি তাদের এই পদ্ধতিগুলো না দেখে করা উচিত। এখানেও যেটা রয়েছে সেটাও তাই, তুলনামূলক পদ্ধতি রয়েছে, তুলনামূলক পদ্ধতি, এটাও করবে, এটারও অ্যান্সার আসবে। এটার অ্যান্সার দেখো চলে এসছে 6/5, 6/5, আর এটা অ্যান্সার আসছে 1, আর ওয়াই মান হচ্ছে 2, ঠিক আছে। এটা এইভাবে করতে হবে। 6 দাগের একেরটা দেখো এখানেও বলে দিয়েছে 6 দাগের একেরটা, এটা বইয়ের অঙ্ক, ঠিক আছে। তো এটা এইভাবে করতে হয়, প্রথমে আমরা আমাদের x - 2 এটাকে ধরে করতে হয়, ইকুয়াল টু 0 মানে 2 বসিয়ে করতে হয়, সেখানে 1 নম্বর সমীকরণ আসবে। আর তারপরেরটাতে x + 2 মানে -2 বসিয়ে করতে হয়, সেটাতে 2 নম্বর আসবে। তারপরে যে সমীকরণটা দিয়ে দিয়েছে, এই যে সমীকরণটা, এটাতে বসিয়ে দিলেই কিন্তু আমরা পি এর মান -1 পেয়ে যাব, ঠিক আছে। করে দেখবে, খুব সহজ অঙ্ক এটা। এগুলো বারবার বলছি তোমরা নিজে করো, আমি শুধুমাত্র দিয়েছি একদম দুর্বল স্টুডেন্টদের জন্য। এটা রিপিট একটা অঙ্ক, এটাও কিন্তু ফার্স্ট যে মডেল কোশ্চেন পেপার ছিল, ফার্স্ট এসি ইনস্টিটিউশনে ছিল এটা হয়তো, সেটার থেকেই দেখো এই অঙ্কটা রয়েছে। এটাও খুবই ইম্পর্টেন্ট, এটা আমি লিখেও দিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু অঙ্কটা। এটা কিন্তু দেখো স্থির জলের বেগ 4 মাইল পার ঘন্টা বেরোবে আর স্রোতের বেগ 1 মাইল পার ঘন্টা হবে। এটা আমি ভালো করে ফার্স্ট মডেল কোশ্চেন সেটে বুঝিয়েছিলাম, ঠিক আছে। এটা কিন্তু করবে, এটা দাগ নম্বর ভুল আছে, এটা কিন্তু 2 দাগের অঙ্ক আর এটা হচ্ছে 1 দাগের অঙ্ক। চলে আসছি দেখো 9 দাগের একেরটা, বলছে বিন্দুগুলি একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু, এটাও কিন্তু করবে। কিভাবে করে, প্রথমেরটাকে এ, তারপরটাকে বি, তারপরটাকে সি, তারপরটাকে D, A B, B C, C D, A D এগুলো বের করবে আর কর্ণ দুটো বের করবে। তারপরে দেখবে সেম সেম আসছে কিনা, এবং তারপরে লিখে দিতে হবে যে এ বি সি ডি একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু, ঠিক আছে। এভাবে করবে।
আর এটা দুই দাগেরটা রয়েছে পাশে দেখো, এটাতেও এবিসি ধরাই রয়েছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এবি বিসি এসি বের করা হয়েছে এবং দেখা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ পড়ছে, ঠিক আছে। তো সমদ্বিবাহু ত্রিভুজ এটা লেখা হয়েছে। এবার প্রশ্ন করেছে কোন বিন্দুতে সমকোণটি তৈরি হবে, এটা হচ্ছে এ বিন্দুতে, মানে এইটা, ঠিক আছে, 3, 3, এই বিন্দুতে কিন্তু তৈরি হবে, সমকোণটা তৈরি হবে। তো এই গেল হচ্ছে আজকের পুরো সম্পূর্ণ মডেল 6 171 পেজের আমি করিয়ে দিলাম। তোমরা কোনো অঙ্ক যদি অসুবিধা হয়, ঠিক আছে, আর কিছু জিনিস করালাম না, যেরকম প্রয়োগগুলো রয়েছে আর উপপাদ্য রয়েছে, উপপাদ্য তোমরা টেক্সট বই থেকে পেয়ে যাবে, প্রয়োগগুলো আমি কিন্তু কমিউনিটি ট্যাবে পোস্ট করে দেবো। তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে, কমেন্ট করে আগে জানাও যে সেগুলো প্রয়োজন কিনা, ঠিক আছে। আমাকে কমেন্ট করে জানাবে যে স্যার এই পেজের এই প্রয়োগটা একটু করে দেবেন, আমি কমিউনিটি ট্যাবে তোমাদেরকে কিন্তু পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো এতদূর পর্যন্তই আজকের। তোমাদের যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। আর এর আগের মডেলগুলো যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। সমস্ত মডেলগুলোই সম্পূর্ণ করার চেষ্টা করছি আমি, একটু বড় হয়ে গেলেও আমি সম্পূর্ণ দেওয়ারই চেষ্টা করছি। যদি বা কোনো কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।